আমরা আপনাদের সাথে ধানের শীষের পক্ষে, ধানের শীষের মার্কার জন্য আমরা ভোট চাইলাম। আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দয়া করে আমাদেরকে দিবেন, ধানের শীষকে দিবেন এবং আগামীতে রংপুরের উন্নয়নের জন্য সহযোগিতা করবেন। আমরা দীর্ঘদিন ধরে রংপুর থেকে উন্নয়ন থেকে বঞ্চিত। ইনশাল্লাহ ধানের শীষ এগিয়ে যাবে, সারা বাংলাদেশে ধানের শীষ জিতবে এবং আমরা রংপুরে ধানের শীষকে যদি বিজয়ী করতে পারি তাহলে অবশ্যই আমরা বাংলাদেশের সাথে থাকবো ইনশাল্লাহ। যে রংপুর ৩ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে মনোনয়ন দিয়েছে, দলের একজন কর্মী হিসাবে, দলের দীর্ঘদিনের একজন দলের জন্য কাজ করার জন্য আমাকে মনোনয়ন দিয়েছে। আপনারা জানেন যে গতকাল মনোনয়ন পাওয়ার পরে রংপুরের সর্বস্তরের নেতা কর্মী যারা আছে তারা অনেক আনন্দিত, অনেক উৎফুল্ল, কারণ দীর্ঘদিন পরে আমাদের রংপুরে এই বিএনপির একজন কর্মীকে, যিনি দীর্ঘদিন ধরে দলে কাজ করেছেন, তাকে মনোনয়ন দিয়েছে পার্টি। তা আমি মনে করি যে রংপুরের এই সিটে বিএনপি নির্বাচিত হবে। জনগণ রংপুরের সিটে, রংপুরের জনগণ রংপুরের দিকে তাকিয়ে আছে, বিএনপির দিকে তাকিয়ে আছে এবং অতীতে যারা ক্ষমতায় ছিল তারা রংপুরের জন্য কোনো কাজ করে নাই। ইনশাল্লাহ আমি মনে করি যে বিএনপি সামনের দিনে জনগণের ভোটে নির্বাচিত হবে এবং রংপুরেও জনগণ বিএনপিকে ভোট দিবে, ধানের শীষকে ভোট দিবে এবং বিএনপি বিজয়ী হবে, বাংলাদেশ এগিয়ে যাবে, রংপুরে ইনশাল্লাহ এগিয়ে যাবে। রংপুরের যে দীর্ঘদিনের সমস্যা, আপনারা জানেন যে এখানে অনেক বেকার যুবক, যারা শিক্ষিত বেকার যুবক, অশিক্ষিত বেকার যুবক, তাদের কোনো কর্মের ব্যবস্থা নাই। রংপুর মেডিকেল কলেজে চিকিৎসার খুবই দুরবস্থা, রংপুরের যানজটের খুবই দুরবস্থা, রংপুরের শ্যামাসুন্দরী খাল অযোগ্য ড্রেনেজ ব্যবস্থায় পরিণত হয়েছে। এই সব কিছু মিলে আমি মনে করি রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বিএনপির প্রয়োজন, ধানের শীষের প্রয়োজন। এবং আমি রংপুর মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্য শিকার হয়েছে, এই বৈষম্যর শিকার আমরা যারা হয়েছি, আমাদের অধিকার থেকে আমরা যারা বঞ্চিত হয়েছি, রংপুরের মানুষ আমরা যারা বঞ্চিত হয়েছি, আমি মনে করি যে আমরা এই বৈষম্য থেকে আমি রংপুরের মানুষকে মুক্ত করতে পারবো ইনশাল্লাহ।
এই মার্কা আছে, এই রংপুর নগরে মার্কা আছে। ধানের শীষ মার্কার প্রার্থী জননেতা জনাব শামসুজ্জামান সামু, জননেতা জনাব শামসুজ্জামান সামু আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
ভাই আসেন।